বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর ধানহাটে। যা আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। যাই হোক, এ পর্যায়ে আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে ধানের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে ধানের। আসসালামু আলাইকুম। ১৮০০ টাকা মন। আচ্ছা, নতুনটা নতুন হচ্ছে হলো ১৫০০ আর পুরাতনটা ১৮০০, ১৭০০, ১৭৫০ টাকা মন। সম্মানিত শুধু প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে ধানের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে ১৭৫০ টাকা মন এবং নতুন ধান ১৫০০ টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।